আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা নাকি এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই দিবেন, করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার মসজিদের হারেজের কাজ নিয়ে, ঠিক আছে? মসজিদের হারেজের কাজ নিয়ে। এইটা হচ্ছে মসজিদ। তো এখানে কি কি কাজ থাকে? একটা মসজিদের কাজ থাকে হচ্ছে গিয়ে আপনার ক্লিনারের, ঠিক আছে? এই ধরেন আজকে এখন রমাদানের মাসের দিন, তো আপনার তারাবি পড়ায়, কদরের নামাজ পড়ায়, যার জন্য মানুষ অনেক হয়। তো এগুলো আপনি বিছিয়ে রাখবেন, ঠিক আছে? আর মসজিদের যে আপনার এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সব সময় যতটুকু পারেন। আর আপনার কাজ থাকবে হচ্ছে, ধরেন আপনি মসজিদ পুরোটা পরিষ্কার করবেন প্রতিনিয়ত, মনের আপনার রেগুলার যদি একটা টিস্যু পড়ে রয়েছে ওইটা আপনি নিয়ে ঝুড়িতে ফালাই দিবেন বা ময়লা ডাস্টবিনে ফালাই রাখবেন, ঠিক আছে? আদার্স সব জায়গায় এরকম হোস পাইপ পাই যাবেন, পাইপ দিয়ে আপনারা ধুইতে পারবেন যদি অনেক বেশি আর কি ই হয়, নষ্ট হয়। তো একটা মসজিদের আপনার তিনটা গেট থাকে, দুইটা হচ্ছে আপনার পুরুষদের জন্য আর একটা হচ্ছে মহিলাদের জন্য। মহিলাদেরও নামাজের স্থান আছে, সেখানে তার যাওয়া নিষেধ। আর এটা হচ্ছে আপনার উজুখানা। তো এই উজুখানা আপনারা প্রতিদিন আর কি প্রতিদিন ক্লিন করে রাখবেন, প্রতিদিন ক্লিন করে রাখবেন, ঠিক আছে? তো আপনার উজুখানা আছে, তারপর হচ্ছে এদিকে হচ্ছে এই ওয়াশরুম, এই ডান দিকে হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমগুলো হচ্ছে আপনার প্রতিদিন ক্লিন করে রাখতে হবে। যদি ধরেন কোনো ময়লা হয় নাই বা ভালো আছে, তাহলে একটু পানি মেরে ধুয়ে রাখলেন, ওয়াইপার যে আছে ওয়াইপার দিয়ে টান দিয়ে ধুয়ে রাখলেন। তো এই মসজিদের কাজে যারা আসতে চাচ্ছেন, তো এই মসজিদের কাজে যদি আসেন ভাই, ঠিক আছে, অনেক টাকা মাসে কামাইতে পারবেন, পসিবল, কোনো ব্যাপার না, মাসে অনেক টাকা কামাইতে পারবেন। তো আরেকটা আপনাদের সতর্কবাণী দিয়ে রাখি, যদি মসজিদে আগুন লাগে কি করবেন? যে এরকম ই পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন, ঠিক আছে, মসজিদের চারপাশে পেয়ে যাবেন। তো সেগুলা দিয়ে হচ্ছে আপনারা আগুন নিভাইতে পারবেন, বুঝতে পারছেন? তো এখন বলি যে মসজিদে আসলে আসলে কয় টাকা কামানো যায় মাসে? একজন মসজিদে হারেজের যে একটা একজন ক্লিনারের যে ই থাকে, দুইজন থাকে অ্যাকচুয়ালি, এই দুইজনের বা একজনের বেতন কত হয় শুনুন তাহলে। একজনের বেতন হয় হচ্ছে আপনার মসজিদের একজন হারেজের বেতন হয় আপনার সত্তর থেকে আশি টাকা, বুঝতে পারছেন? সত্তর থেকে আশি টাকা বেতন আপনার বেতন হয়ে থাকে। বছর বছর সেই বেতনটা বাড়ে, অবশ্যই বাড়ে। তো সেই ক্ষেত্রে যদি আপনি বেতনটা বাড়াইতে যান, মসজিদের যে ইমাম থাকবে বা মহজ্জেন থাকবে তাদের সাথে আপনার রিলেশনটা খুবই ভালো রাখতে হবে, ঠিক আছে? অতুলনীয় একটা রিলেশন রাখতে হবে, তো তার কোনো বিকল্প নাই। এই মসজিদে হচ্ছে আপনি যে কার্পেটগুলো দেখতেছেন, এই কার্পেটগুলো হচ্ছে আপনারা মেশিন দিয়ে সবসময় পই পরিষ্কার করে রাখবেন, ঠিক আছে?
এখন আসি যে মসজিদের কাজে আসলে মাসে কত টাকা কামানো যায়। শুনুন, পাঁচ মানে পাঁচ বেলা মানে পাঁচ ওয়াক্ত অত আপনার নামাজ হয়, তাই না? পাঁচ ওয়াক্ত হচ্ছে আপনার নামাজের সময় মসজিদে আপনি তালা খুলে দিবেন, মসজিদে যে ওয়াশরুম থাকে এই ওয়াশরুমের আপনি তালা খুলে দিবেন, সব আবার নামাজ শেষ আবার তালা মেরে রাখবেন। তো দেখবেন যখন নাকি মসজিদ বন্ধ করবেন দেখবেন কোথাও টিস্যু পড়ে আছে কিনা, থাকলে উঠায় রাখবেন। আর এই হচ্ছে মেশিন, এই মেশিন দিয়ে হচ্ছে আপনারা কার্পেটগুলা ই করে রাখবেন, পরিষ্কার করে রাখবেন। সপ্তাহে মনে করেন তিন দিন চার দিন করলেন, ব্যাস এনাফ, এর বেশি করতে হবে না। তো যারা নাকি এই কাজে আসতে যাচ্ছেন তারা আসতে পারবেন, মাসে অনেক টাকা কামাইতে পারবেন, ঠিক আছে? এবার বলি যে কেমনি কামাইতে পারবেন। দেখেন, মানে দিনে তো পাঁচ বেলা আপনার আজান হয়, তো পাঁচ ওয়াক্ত নামাজ হয়। তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা রাতে সন্ধ্যার পরে মানে এশার নামাজের পরে আপনারা চাইলে বাইরে কাজ করতে পারবেন, যে কোনো কাজ, সেটা আপনি খুঁজে নিতে আপনার সেটা আপনাকে আসলে খুঁজে নিতে হবে। আপনি সেটা খুঁজে নেবেন আপনার মন মতো। তো আপনি যখন এই কাজটা খুঁজে নেবেন তখন দেখেন আমি আপনাকে বলবো যে এই কামাইতে পারবেন বা পারবেন না এরকম কিছু না, মানে কামাইতে পারবেন এইটাই সত্যি। যারা নাকি মসজিদের হারেজের কাছে মানে হারেজের কাজে আসে তারা মাসে মনে করেন আপনার সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম থাকে তাদের। ধরেন মনে করেন আপনি এক একটা গাড়ি দিলে মাসে মনে করেন পাঁচ টাকা ছয় টাকাও দেয়, নর্মালি তো পাঁচ টাকা দেয়, পাঁচ থেকে ছয় টাকা দেয়, ঠিক আছে? তা পুরো মসজিদটা আমি আপনাদের ঘুরাই দেখতেছি, কেননা এই তাহলে বুঝতে পারবেন পুরো মসজিদটা কীরকম বা মসজিদে কীরকম কাজ থাকে। ওই যে বললাম চারোদিকে পাইপ থাকে, ঠিক আছে? তো মসজিদটা হচ্ছে আপনার চারোদিকে ক্লিন রাখতে হবে সব সময়, প্রতিদিনই যে ধুয়ে রাখতে হবে এমন কোনো কথা না। ধরেন একটা টিস্যু পরে রয়েছে, টিস্যুটা হলাই দিলেন উঠাই নিয়ে, এরকম। তো ধরেন আপনি একটা দেও নিয়ে মনে করেন এই কাজ নিলেন এই এশার নামাজের পরে, তো সেই এশার নামাজের পর যদি আপনি একটা দেও নিয়ে কাজ করেন, নর্মালি আপনার ওই ওইখানে বেতন তিরিশ হাজার টাকা তো চোখ বন্ধ করে হবে। তো এইখান থেকে যদি তিরিশ হাজার টাকা আর ওইখান থেকে পাইতেছেন আরও তিরিশ হাজার টাকা, ষাট হাজার টাকা। থাকা খাওয়া হচ্ছে টোটালি ফ্রি, আর আপনাদের থাকা খাওয়া হচ্ছে টোটালি মসজিদের ভিতরেই। মানে এই যে মসজিদের কিন্তু একটা রুম আছে সাইডে, আপনার যে হারেজ হারেজের রুম আছে মসজিদের ভিতরেই। তো সেটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, আপনাদের মসজিদের ভিতরে আপনার যে বাংলাদেশে যেমন সিল্লা হইলে বা মসজিদে এমনি শুয়ে থাকে সেভাবে না, ঠিক আছে? তো যারা নাকি মসজিদের হারেজের বিষয়ে আসতে চান, ক্লিনারের বিষয়ে, তারা আসতে পারেন এনি টাইম। আমি সাজেস্ট করবো আসেন, অবশ্যই আসেন, কোনো সমস্যা নেই। আর এই সাইডটা হচ্ছে আপনারা মহিলা নামাজ পড়ে, আর ওই যে হাতের ডাউন পাশে যে একটা গেট দেখতেছেন এটা হচ্ছে মহিলারা ঢুকে এইখান দিয়ে, ঠিক আছে? তো মহিলাদের জন্য আপনার হচ্ছে আলাদা পার্টিশন করা, সেই ক্ষেত্রে কেউ কাউকে দেখতে পারবে না, একদম পুরাই পার্টিশন করা একটা রুমের মতো, ঠিক আছে? তো যারা নাকি আপনারা, আমি আমি আবারও বলবো, যদি কেউ আসতে চান আপনারা অবশ্যই আসতে পারেন, আমি সাজেস্ট করবো অবশ্যই আসেন, কেননা এই কাজে আসলে আপনি যদি বাইরে কাজ করেন কাউকে কৈফিয়ত দিতে হবে না, ঠিক আছে? তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।